সাইদি মুগ্ধের স্মৃতি খানি কাদায় আমার অন্তর খানি, নয়ন ভাষায় বুক খানি, বাধা মানে না বারণ মানে না, বাধা মানে না বারণ মানে না।
ক্যাম্পাস বলতে পারতেছি না।
ন্যায্য দাবির লক্ষ্যেতে সাইদ দিলে বুক পেতে, হিংসায় পুলিশ গুলি চালায় সাইদ ভাইয়ের বক্ষেতে। ন্যায্য দাবির লক্ষ্যেতে সাইদ দিলে বুক পেতে, হিংসায় পুলিশ গুলি চালায় সাইদ ভাইয়ের বক্ষেতে। চারটে গুলি লাগলো যেই সাইদ ঢলে পড়তে সেই, চারটে গুলি লাগলো যেই সাইদ ঢলে পড়তে সেই, আওয়ামী লীগ পালাতে থাকে দিয়ে যাত না, বাধা মানে না বারণ মানে না, বাধা মানে না বারণ মানে না। সাইদি মুগ্ধের স্মৃতি খানি কাদায় আমার অন্তর খানি, নয়ন ভাষায় বুক খানি, বাধা মানে না বারণ মানে না, বাধা মানে না বারণ মানে না। পানি লাগবো কার, পানি লাগবো কার, কথার মাঝে অপরাধ কি বা ছিল তার। পানি লাগবো কার, পানি লাগবো কার, কথার মাঝে অপরাধ কি বা ছিল তার। পরোপকারী মুগ্ধ হয়ে গুলি বিদ্ধ, পরোপকারী মুগ্ধ হয়ে গুলি বিদ্ধ, শহীদ হলেন স্বাধীন বাংলার সুখ পেলেন না। বাধা মানে না বারণ মানে না, বাধা মানে না বারণ মানে না। সাইদি মুগ্ধের স্মৃতি খানি কাদায় আমার অন্তর খানি, নয়ন ভাষায় বুক খানি, বাধা মানে না বারণ মানে না, বাধা মানে না বারণ মানে না।